যে একটু দুষ্টুমি প্রসঙ্গে না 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 আপনাদের দর্শক
আমি কোনো কাউকে রেপ করেছি, আমি কাউকে থাপ্পড় মেরেছি, আমি তাকে স্টেপিং করেছি? নো নো, আমাকে আমাকে বলতে হবে, কতগুলো ব্যাড রিলেশন বলতে হবে আপনাকে। আমি কারোর কাছে ঘুষ নিয়েছি কিনা, আমি কারো টাকা মেরে চলে গেছি কিনা,
যে মুকিত ভাই ভালো হবেন কবে?
আমি কি এমন অপরাধ করেছি যেটা ভালো হবেন জিজ্ঞেস করছেন। এক্সকিউজ মি, আপনি একটু সামনে আসেন, এক্সকিউজ মি আসেন। আমি ভালো হবো কবে, কোন ক্যারেক্টারের কারণে ভালো হবেন জিজ্ঞেস করছেন?
দর্শক যারা রয়েছেন আপনার যেমন
কোন দর্শক? একটা কোশ্চেন করে জানেন যে আমার কোন আচরণে আপনার কাছে দর্শক জিজ্ঞেস করেছে?
না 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 খারাপের কথা বলি নাই, আপনার যে আসলে
না না, দর্শক মুকিত জাকারিয়া ভালো হবেন কবে আপনি জিজ্ঞেস করেছেন, সেটা আপনি আমাকে এক্সপ্লেন করবেন এই দর্শকের সামনে, এই সাংবাদিক সুইচ সুইচ সাংবাদিক ভাইদের কাছে। কারণ আপনি আমাকে কোশ্চেন করেছেন, সব সাংবাদিকরা সাক্ষী আছে, আপনি জিজ্ঞেস করেছেন যে মুকিত জাকারিয়া ভালো হবেন কবে, সেটা এক্সপ্লেন করবেন আপনি। এক্সকিউজ মি, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি না ব্যাকগ্রাউন্ডটা বলার আগে আপনি সামনে আসেন, কাছে আসেন, বলেন এবার
আমি আপনাকে বলতেছি, আমি কোশ্চেনের ব্যাকগ্রাউন্ডটা বলি আমি আপনাকে। হ্যাঁ,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনার ভক্ত যারা রয়েছেন তাদের আপনি যে রোলটা প্লে করেন তাদের কাছে মনে হয় যে আপনি যে রোলটা প্লে করেন একেবারে ভিতর থেকে একটা কমিক রোল থাকে বা একটা ইসের ব্যাপার থাকে আর কি।
কি ব্যাপার থাকে সেটা এক্সপ্লেন করে সুন্দর করে বলি আমরা।
ব্যাপার ব্যাপার ব্যাপারটা হলো যে যেমন আমরা যদি একটু ওইভাবে বলি যে একটু দুষ্টুমি, না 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 ওই প্রসঙ্গে না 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 আপনাদের দর্শক
আমি কোনো কাউকে রেপ করেছি, আমি আমি কাউকে থাপ্পড় মেরেছি, আমি তাকে স্টেপিং করেছি? নো নো, আমাকে আমাকে বলতে হবে, কতগুলো ব্যাড রিলেশন বলতে হবে আপনাকে। আমি কাউকে রেপ করেছি কিনা, আমি কাউকে স্টেপিং করেছি, আমি কারোর কাছে ঘুষ নিয়েছি কিনা, আমি কারো টাকা মেরে চলে গেছি কিনা, এগুলো তো খারাপ নাকি ভাই?
না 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 হুম হুম
তো আপনি সেই খারাপের অংশটা বলেন, একটা অংশ বলেন।
না না খারাপের ওই অংশ না, আপনার যারা
আপনি বলেছেন দর্শকরা জানতে চায় মুকিত জাকারিয়া কবে ভালো হবে, সেটা আপনি এক্সপ্লেন করেন সুন্দরভাবে।
না না আপনার এখানে ক্যারেক্টারের জায়গা থেকে আপনি যে ক্যারেক্টারটা রোলটা
আবার ওই ক্যারেক্টার আপনি বলেন না, ওই একটা ক্যারেক্টার বলেন, আমি তো আপনাকে এক্সপ্লেন করেছি।
না না ব্যাপারটা প্রসঙ্গটা আপনি আপনি যেই
কোনোদিন ছিলাম না, কোনোদিন ছিলাম না, কোনোদিন ছিলাম না। আপনি আমাকে দেখেছেন প্রমাণ, এই সমস্ত এই সাংবাদিক
আপনি বোধহয় মুকিত ভাই মানে আপনার অন স্ক্রিনে কথা বলা হচ্ছে আপনাকে নিয়ে না,
ওরা অনেক কিছু করবে। আমি যেটা যেটা সত্যবাদীভাবে কথা বলি সেটা আমাকে এক্সপ্লেন করবেন পুঙ্খানুপুঙ্খরূপে। আমাকে যেভাবে এক্সপ্লেন করে কে বা কাহারা কীভাবে করছে, আমি মুকিত জাকারিয়া এই ভয়েস দিয়ে অ্যাক্টিং দিয়ে করেছি কিনা সেটা আগে দেখাবেন।
সেই রোলের কথাই বলা হচ্ছে। আপনি যে রোলটা প্লে করেন সেই রোলে আপনার যে ধরেন নেতিবাচক হোক বা একজন সমাজের একটা যে চরিত্রটা আপনি রোল যে প্লেটা করেন সেটা আপনি এতটা ভালোভাবে করেন না, আমি একটু এক্সপ্লেন দিয়ে নেই, এক্সপ্লেইন আপনাকে
আমি যেটা করেছি ভাইয়া, আমি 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 একটু আমি আমি একটু বলি, আমি এমন কোনো ক্যারেক্টার করিনি যে গম চুরি করেছি। আমি সমাজে বাজে ইম্প্যাক্ট পড়বে বলে যে কোনো নাটকের থেকে আমি সরে আসি। কেন? আমি শুরুতে বলেছি কোনো ধরনের ডবল মিনিং ওয়ার্ডসের কোনো কোশ্চেন করবেন না, অ্যাবনর্মাল কোশ্চেন করবেন না। ওটা বলার অধিকার আমার আছে বিধায় আমি বলতে পারি, কারণ আমি সেভাবে চলে এসেছি। আমি আজ অবধি পর্যন্ত স্পষ্ট করে আপনাদের মতো সুইচ সুইচ সাংবাদিক ভাইদের সামনে বলেছি যে আমি এই ধরনের অ্যাবনর্মাল কোনো অ্যাক্টিং করি না, করবো না, ভবিষ্যতে করবো না। প্রচুর নাটক থেকে আমাকে বাদ করে দিয়েছে, এটা আমি বিগত দশ বছর ধরে বলে আসছি। তারপরে যদি এসে বলেন, তারপরে যদি এসে বলেন মুকিত জাকারিয়া ভালো হবে, হবে খোদা হাফেজ।
না না আপনি মুকিত।